বন্ধুরা, তোমাদের তো আজকে পুরো ভিডিওটা দেখাতে পারলাম না, কোথা থেকে দেখিয়েছি তোমরা দেখেছো। একটু ঝোল ঝোলই রাখবো মাটনের, আর একটু ভালো করে ফুটে গেলে বাটা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। হয়ে গিয়েছে, নামিয়ে নেব। হয়ে গিয়েছে বন্ধুরা আমার রেসিপিগুলো। দেখো এখানে আছে মটনের পাতলা ঝোল। মাটনের পাতলা ঝোলই ভালো লাগে আমার কাছে খেতে, তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিও। এখানে আছে ঢেঁড়স ভাজা। এখানে সকালে বানিয়েছিলাম ছোলা, তো কিছুটা ছিল ভেজানো, সিদ্ধ করে মাটনের তেল দিয়ে এটা একটু বানিয়েছি, অল্পই বানিয়েছি। আর এখানে আছে ভাত। ভাত তো রোজই থাকে বন্ধুরা। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এটা তোমাদের বানানো দেখাতে পারলাম না, এরপরে যেদিন বানাবো কোনো ভিডিওতে সেদিন তোমাদের দেখাবো মাটনের তেল দিয়ে কীভাবে ছোলা বানিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ।